বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা আজকে আলোচনা করব অত্যাচারী এক বাদশা সম্পর্কে। এক দেশে এক অত্যাচারী বাদশা ছিলেন। বিভিন্ন রকমের অত্যাচার করতেন তিনি। লোকজনের ঘোড়া ও গাধা জোর করে কেড়ে নিতেন। বাদশা একদিন সৈন্য সামন্ত সঙ্গে নিয়ে শিকার করতে গেলেন। দলবল নিয়ে শিকার করতে আসা রাজাদের একটি অভিজাত্য এবং এটা একটা বড় উৎসব। রাজা একা একা একটা শিকারের পেছনে ধাওয়া করতে করতে অনেক দূর চলে গেলেন। তার আর অন্যদিক কোনো খেয়াল নেই। তখন সন্ধ্যা। রাজা টের পেলেন বনের মাথায় ঘন আধার নামছে, সঙ্গে কোনো অনুচর নেই, সম্পূর্ণ অপরিচিত স্থান। তিনি কাছাকাছি এক গ্রামে গিয়ে আশ্রয় নিলেন। এক ধনবান ব্যক্তির বাড়িতে রাত্রি যাপন করবেন বলে ইচ্ছা প্রকাশ করলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন ধনী ব্যক্তিটি তার গাধাকে বেদম প্রহার করছে। গাধা কাতর হয়ে চিৎকার করছে। লোকটি নির্বিকারে সে গাধার একটা পা ভেঙে দিল। রাজা তাই দেখে লোকটিকে বললেন, কি হে, অবলা জীবটাকে এভাবে পিটাচ্ছ কেন? গাধার ঠ্যাং ভেঙে তুমি কি নিজের শক্তি পরীক্ষা করছো? লোকটি উত্তেজিতভাবে জবাব দিল, আমার কাজ ভালো কি মন্দ আমি সেটা খুব ভালো মতো জানি। গায়ে পড়ে তোমার কথা বলার কোনো প্রয়োজন নেই। জবাব শুনে বাদশা খুব দুঃখ পেলেন। এইভাবে এই নিরীহ প্রাণীটিকে মারার কি কারণ থাকতে পারে, দয়া করে সেটা আমাকে বুঝিয়ে বলবেন কি? আমার মনে হচ্ছে তুমি যে শুধু নির্বোধ তাই নয়, বরং আস্ত একটা পাগলও। লোকটি এ কথা হেসে বলল, হ্যাঁ, আমি পাগলই বটে, তবে সব শুনলে তুমিও বুঝবে আমি নির্বোধের মতো গাধাটার পা ভেঙে দেইনি। এর মধ্যে একটা উদ্দেশ্য আছে আমার। আমার বাচ্চা খুব অত্যাচারী, এই কথা সবাই জানে। আমার এই সুস্থ সবল গাধাটির খবর পেলে নিশ্চয় তিনি এটা জোর করে নিয়ে যাবেন। শুনেছি আমাদের এই এলাকায় বাদশা এসেছেন, তাই গাধাটিকে বাদশার অত্যাচার থেকে রক্ষা করার জন্য খোঁড়া করে দিলাম। বাদশা গাধাটিকে কেড়ে নিয়ে যাওয়ার চেয়ে খোঁড়া অবস্থায় এটা আমার কাছে থাকা অনেক ভালো। আমাদের অত্যাচারী বাদশাকে জানাই শতধিক্কার। বাদশাহ গ্রামবাসী লোকটির মুখে তার নিন্দা শুনে খুবই দুঃখ পেলেন। কোনো জবাব দিলেন না। রাগে, অপমানে, দুঃখে সারা রাত দু চোখের পাতা এক করতে পারেননি। ঘুমহীন রাত কাটালো। ভোরের আলো ফুটল পূর্ব আকাশে। মৃদু বাতাস বয়ে যাচ্ছে, পাখির কলকাকলিতে মুখর চারদিক। সৈন্য সামন্ত বাদশাহকে খুঁজতে খুঁজতে সাত সকালে হাজির হলো সেই গ্রামে।
ধনী লোকের বাড়ির সামনে এলো তারা। শত শত লোকজন এসে মুহূর্তে ভিড় হয়ে গেল। সুসজ্জিত ভৃত্যেরা বাদশার সেবায় নিয়োজিত হলো। সেই বাড়ির সামনে জাঁকজমকপূর্ণ বিশাল দরবার বসে গেল। রাজ্যের প্রধান প্রধান ব্যক্তি রাজার সামনে এসে আসন গ্রহণ করলেন। রাজকীয় খানাপিনার আয়োজন করা হলো। কিছুক্ষণের মধ্যেই সেই এলাকার সম্পূর্ণ পরিবেশ পাল্টে গেল। সৈন্যদল ও ঘোড়ার পদভারে থরথর করে কাঁপতে লাগলো সেই এলাকা। বাড়ির সেই লোকটি ব্যাপার স্যাপার দেখে একেবারে থমকে গেলেন। গত রাতে স্বয়ং বাদশাহ ছিলেন তার অতিথি, অর্থাৎ তার বিপদ ঘনিয়ে আসছে। বাদশাহ ডেকে পাঠালেন লোকটিকে। ধরে বেঁধে তাকে আনা হলো বাদশাহর সামনে। লোকটি বুঝল তার আত্মরক্ষার আর কোনো উপায় নেই। এই মুহূর্তে তার জীবন শেষ হবে, আর ভয় করা বৃথা, কারণ তরবারির নিচে মানবের ভাষা অধিকতর শক্তিশালী হয়ে থাকে। তাই লোকটি সাহসের সঙ্গে বলল, হে মহামান্য বাদশাহ, আমি একাই শুধু আপনার নিন্দা করি নেই। খবর নিয়ে দেখুন, জনসাধারণ সকলে একই কথা বলে থাকে। আমাকে সহজে হত্যা করা আপনার পক্ষে সম্ভব। আমার কথায় আপনি আঘাত পেয়েছেন, সেজন্য আমি দুঃখিত। কিন্তু আপনার উচিত হবে ভালো কাজ করা, যেন কেউ যাতে আপনার বদনাম করতে না পারে। কারণ অন্যায় করে কখনোই সুনাম অর্জন করা সম্ভব নয়। আপনার কর্মচারীরা সারাক্ষণ আপনার গুণকীর্তন করে থাকে, এতে রাজার সম্মান বৃদ্ধি পায় না, বরং প্রজারা যদি বাদশার সুনাম করে তাতে বাদশার সম্মান বাড়ে। বাদশাহ এই সাহসী সত্য কথা শুনে দারুণ উদ্দীপ্ত হলেন। লোকটিকে মুক্ত করে দিলেন। সকলের উদ্দেশ্যে বললেন, আমি আজকে থেকে চেষ্টা করব ন্যায়পরায়ণ সুশাসক হতে। আমি চাই একজন ভালো বাদশাহ হতে, যেন আমার সুনাম ছড়িয়ে পড়ে দিকে দিগন্তরে।